আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখতে পাচ্ছি এখানে তারা
প্রিয় পটুয়াখালীবাসী এবং সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই জানেন, এই দুপুরের রোদ্রে জুমার নামাজের বাদে অসংখ্য মানুষ আছে চৌরাস্তায়, যে গরমের মধ্যে দাঁড়িয়ে একটি দাবি জানাইতেছে যে ভাঙ্গা থেকে কুয়াকাটা পর্যন্ত ষষ্ঠ লেন করার দাবিতে। এইটা আমাদের দীর্ঘদিনের দাবি, কিন্তু এই সরকারও নমনীয়। বিগত সরকার তারা নিজেদের নিয়ে ব্যস্ত ছিল, তারা লুটপাটে ব্যস্ত ছিল, মানুষের কোনো ভাগ্য উন্নয়ন হয় নাই, মানুষের সুখ সুবিধা তারা দেখতে পারে নাই। কিন্তু আমরা এই সরকারের কাছে আবেদন জানাই, শীঘ্রই এই যে ভাঙ্গা থেকে কুয়াকাটা পর্যন্ত ষষ্ঠ লেনের কাজ চালু করা দরকার। প্রায় 25টি জেলার মানুষ ভোগান্তিতে আছে, শত শত হাজার হাজার বাস আসে, হাজার হাজার পরিবহন আসে, কিন্তু বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট হয়, মানুষের সময় লাগে, ঠিকমতো চলতে পারে না। একটা গাড়ি গেলে এক জায়গায় জ্যামের সৃষ্টি হয় অনেক জায়গায়। যার জন্য আমরা পটুয়াখালীর বাসী থেকে শুরু করে ভাঙ্গা থেকে কুয়াকাটা পর্যন্ত আশেপাশে যত জেলা আছে সকল মানুষের এক দাবি, এবং এই পশ্চিমাঞ্চলও প্রায় 25টা জেলা এতে উপকৃত হবে। যদি এই সরকার সুন্দরভাবে আমাদের দাবি মেনে না নেয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন করে আমরা জনগণের দাবি আমরা আদায় করে নিয়ে যাব, এই কামনা করে আমি আমার আজকের কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি, আজকে পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে জুমার নামাজের পরে সব পটুয়াখালীর সর্বস্তরের সম্মানিত নাগরিকদের সাথে নিয়ে পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশন ভাঙ্গা থেকে কুয়াকাটা 6 লেনের দাবিতে চৌরাস্তার মহাসড়কে আমরা মানববন্ধনে দাঁড়িয়েছিলাম। আমাদের মানববন্ধন সর্বস্তরের সাধারণ নাগরিকরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। আমরা সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমরা আমাদের সাংবাদিক বন্ধুদেরকে কৃতজ্ঞতা জানাই। আমরা আবারও এই দাবিটি পুনর্ব্যক্ত করতে চাই। ভাঙ্গা থেকে কুয়াকাটা পর্যন্ত এক মৃত্যুর সড়কে পরিণত হয়েছে, মৃত্যুর ফাঁদ এখানে পরিণত হয়েছে। হাজার হাজার দুর্ঘটনা ঘটছে, হাজার হাজার মানুষ নিহত, আহত এবং পঙ্গুত্ব বরণ করছে। জনজীবন আর দুর্বিষহ হয়ে গিয়েছে, পরিবারগুলোতে এক হাহাকার অবস্থা চলছে। আমরা এমন অবস্থায় সরকারের কাছে দাবি জানাই, বিগত দিনগুলোতে যারা রাজনৈতিক বক্তব্য দিয়ে মূলা ঝুলিয়ে রেখেছিল, যারা বারবার আশ্বাস দিয়ে একনেকে প্রস্তাবনা 18 সালে পাশ হওয়ার পরেও আমলাতান্ত্রিক জটিলতা সহ নানান অনিয়ম দুর্নীতির কারণে এই সড়কের দৃশ্যমান কোনো অগ্রগতি নেই। আমরা অনতিবিলম্বে দৃশ্যমান অগ্রগতির রোডম্যাপ ঘোষণা চাই। আমরা বলতে চাই, পটুয়াখালীতে গুরুত্বপূর্ণ একটি সেনানিবাস রয়েছে। আমরা বলতে চাই, এখানে কুয়াকাটায় হাজার হাজার পর্যটক, দেশি বিদেশি পর্যটক আসছে। পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র রয়েছে, পায়রা বন্দর রয়েছে, একটি গুরুত্বপূর্ণ ইপিজেডে দ্রুতগতিতে নির্মাণ কাজ চলছে। এমন অবস্থায় দেশের অর্থনীতির জন্য এই মহাসড়ক, 6 লেনের মহাসড়ক, যেটি পাকিস্তান আমলে ব্রিটিশ পিরিয়ডের অধিগ্রহণ করা জমিতে সংকীর্ণ অপ্রশস্ত এই মহাসড়ক, আমরা বলতে চাই এই মহাসড়কে সড়ক দুর্ঘটনার মাধ্যমে প্রতিদিন মানুষ আহত হওয়ার চেয়ে আমরা দাবি আদায় রাজপথে নেমে আমাদেরকে সংগ্রাম করতে আপনারা বাধ্য করবেন না। সরকারের সংশ্লিষ্ট যে মহল, যারা অবহেলা করছেন, যারা আমলাতান্ত্রিক জটিলতার কৃত্রিম সংকট তৈরি করেছেন, তাদেরকে আমরা হুঁশিয়ার করতে চাই, আপনাদের বিরুদ্ধে কিন্তু আমরা অবস্থান নিতে, দক্ষিণাঞ্চলের জনগণ অবস্থান নিতে বাধ্য হবে। তাই অনতিবিলম্বে সড়কের ব্যাপারে রোডম্যাপ ঘোষণা করুন, আমলাতান্ত্রিক জটিলতার সমাধান করে একনেকে দ্রুত এটি বাস্তবায়নের জন্য ঘোষণা দান করুন।
আছেন। আমরা কর্তৃপক্ষকে অনুরোধ করছি, অচিরেই এই কর্মসূচি বাস্তবায়ন করার মধ্যে দিয়ে পটুয়াখালীবাসীর প্রত্যাশা পূরণ করবেন, অন্যথায় ব্যাপক কর্মসূচি হাতে নেওয়া হবে ইনশাআল্লাহ। সোহাগ ভাই। সংগ্রামী পটুয়াখালীবাসী, পদ্মা সেতু বাস্তবায়ন গুরুত্বপূর্ণ স্পট রয়েছে পটুয়াখালীর দক্ষিণ অঞ্চলে। আমরা অনেক পর্যটনের দুয়ার খুলবে। আমাদের প্রাণের দাবি, বিশ্ববাসীর প্রাণের দাবি, ভাঙ্গা থেকে কুয়াকাটা পর্যন্ত ষষ্ঠ লেন অনতিবিলম্বে কার্যকর করার জন্য আজকের এই মানববন্ধন থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সম্মানিত উপস্থিতি।
সারা বাংলাদেশ থেকে যেখানে পর্যটকরা আসে, সেই পর্যটকরা কিন্তু অনেক দুর্ঘটনার শিকার।